আজকে যে রেসিপি এনেছি সেই রেসিপি কিন্তু একেবারেই আমার ইউনিক একটি নিজস্ব রেসিপি। যে রেসিপির নাম হচ্ছে পুঁই পাতায় পুর ভরা গঙ্গা এবং যমুনা। দেখতে পাচ্ছেন, এই দিকটা হলো গঙ্গা আর এদিকটা হলো যমুনা। এটা দেখার জন্য অবশ্যই আপনারা আমার পুরো এই রেসিপিটা দেখুন এবং এটা আমি কি করে বানালাম সেটাও দেখুন। নমস্কার, আমি পারমিতা, আপনারা দেখছেন paramitar pakghor। এইগুলো কি বলুন তো? এইগুলো হচ্ছে পুঁই পাতা। আজকে যে রেসিপি এনেছি দেখুন, এখানে একদম ফ্রেশ আমি পুঁই পাতা এনেছি। এ দেখুন, এখানে এনেছি আমি একদম ফ্রেশ পুঁই পাতা, পুঁই শাকের যে পাতা হয় সেই পাতা। এই পুঁই পাতা দিয়ে আজকে আমি বানাবো পুঁই পাতার পুরভরা গঙ্গা যমুনা। তার জন্য প্রথমে একটা পুর বানিয়ে নিতে হবে এবং পুঁই পাতাগুলো যতটা বড় বড় হবে এই রেসিপিটার জন্য খুব ভালো। এটা একদম unique recipe. আমি যেহেতু একদিন বানিয়েছিলাম, আমি চাইলাম আপনাদের সাথে এই রেসিপিটা শেয়ার করতে। প্রথমে পুর বানাবার জন্য ফ্রাইং প্যানের মধ্যে আমি একটু সর্ষের তেল দিয়ে নেব। এই রান্নাটা আমি সর্ষের তেলেই করব এবং সবথেকে বড় কথা, এর যে ভাজাটা হবে সেটাও সর্ষের তেলেই হবে, তবে অবশ্যই সেটা স্যালো ফ্রাই হবে, কোনো রকম কিন্তু ডিপ ফ্রাই হবে না। তার জন্য প্রথমে আমি সর্ষের তেল নিলাম। খুব ভালো করে প্রথমে ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে গরম করে নিতে হবে। এখানে অ্যারাউন্ড আমি 1 টেবিল স্পুন মতন অয়েল নিলাম, এর চেয়ে বেশি কিন্তু অয়েল এই পুরটা বানাবার জন্য লাগবে না। প্রথমে ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি আমি একটু জিরে। জিরেটা একটু বেশি পরিমাণে কিন্তু দিতে হবে। এখানে অ্যারাউন্ড হাফ স্পুন মতন আমি জিরে দিলাম, এটা গোটা জিরে বা সা জিরে। এরপরে দিয়ে দিতে হবে বড় স্পুনের 2 স্পুন মতন কোচানো পেঁয়াজ। খুব বেশি ফাইন কাটার দরকার নেই, তবে ফাইন যদি কাটেনও অসুবিধা কিছু নেই। ছোট ছোট করে দিচ্ছি বলে কয়েকবার দিচ্ছি। দিতে হবে 2 চামচ মতন পেঁয়াজ। এবারে এই পেঁয়াজ এবং জিরেটাকে প্রথমে খুব ভালো করে ভেজে নিতে হবে। যখন পেঁয়াজটা একটা মোটামুটি মতন ভাজা হচ্ছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 1 চামচ আদা এবং রসুনের বাটা। এই আদা এবং রসুনের বাটা খুব বেশি পরিমাণে কিন্তু দেবার দরকার নেই। আপনারা যটা পর্যন্ত পুঁই পাতার গঙ্গা যমুনা বানাবেন ততটা কিন্তু আপনারা এই পুরের জন্য আদা রসুন সব এরকম কোয়ান্টিটিতেই নেবেন, যেরকম কোয়ান্টিটিতে আমি দেখাচ্ছি। যেহেতু এখানে আমি 1 স্পুন মতন আদা এবং রসুন দিলাম, ঠিক সেই কারণেই এখানে নিয়ে এসেছি আমি একটা মাছের পিস। দেখুন, মাত্র একটা মাছের পিসকে এর মধ্যে কিচ্ছু দেয়া নেই। এটা একটা রুই মাছের একটা পিস, সেটাকে আমি সেদ্ধ করে আর তার মধ্যে শুধু কাঁটা টাটাগুলো ছাড়িয়ে একদম কাঁটা মুক্ত করে নিয়ে এসেছি, আর এর মধ্যে কিন্তু কিচ্ছু দেয়া নেই। এবারে এটাকে পেঁয়াজের সাথে দিয়ে আদা এবং রসুন 1 চামচ দেওয়ার জন্য একটা মাছ আছে বলে আদা এবং রসুন 1 চামচ দিয়েছি, হিসেবটা এরকমই। এবারে দিচ্ছি এখানে সেদ্ধ আলু, এটা বাইন্ডিং এজেন্টের কাজ করবে, সেজন্য আমি এর মধ্যে দিচ্ছি সেদ্ধ আলু। এখানে আমি একটা মিডিয়াম সাইজের সেদ্ধ আলু দিলাম।
এর ওপর দেওয়া হয়েছে আলু সেদ্ধ করা, যেটা চটকে দেওয়া হয়েছে, যেটা ভিডিওতে একটু মিস হয়ে গেছে। তারপরে আমি দিয়ে দিচ্ছি ওপর থেকে ড্রাই মশলাগুলো, যেরকম দিচ্ছি আমি জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো এবং পরিমাণ মতন লবণ। অবশ্যই লবণটা পরে দেব, প্রথমে এগুলোকে একবার ভালো করে মিশিয়ে নিতে হবে।
এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ। আপনারা আপনাদের স্বাদ মতন দেবেন, কিন্তু আমি এখানে হাফ স্পুন মতন লবণ দিলাম। এটা কিন্তু খুব সুস্বাদু একটা পুর তৈরি হবে। এবারে এর মধ্যে মিশিয়ে দেবো একটু সামান্য পরিমাণে চাট মশলা। চাট মশলা দিলে একটা বেশ টক ঝাল মিষ্টি মতন স্বাদ হবে। দিয়ে দিচ্ছি সামান্য একটু পরিমাণে চাট মশলা, হাফ স্পুন মতো। দিয়ে দিচ্ছি তরতরা দেওয়ার মতন হাতে করে একটু জল। এই জলটা দিলেই যথেষ্ট, কারণ পুরটা না হলে একদম শুকনো শুকনো বানাতে হবে। যেহেতু এর মধ্যে কাঁচা মশলাগুলো পড়েছে, সেই জন্য একটু গন্ধটা দাঁড়াবার জন্য সামান্য একটু জল দিয়ে এটা একটু নাড়িয়ে চাড়িয়ে একটা সুস্বাদু পুর তৈরি করে নেওয়া হলো। এবার এই পুরটা যতক্ষণ ঠান্ডা হবে ততক্ষণ গঙ্গা যমুনাটা কি করে আমি বানাবো তার স্টাফিংটা চলুন দেখে নিই। গঙ্গা যমুনা বানাবার জন্য দেখুন আমি এখানে দু রকমের ডাল বেটে নিয়ে এসেছি। এটা হচ্ছে মুগ ডালকে ভিজিয়ে বাটা রয়েছে, আরেকটা হচ্ছে মুসুর ডালকে ভিজিয়ে বাটা রয়েছে। মুগ ডাল এবং মুসুর ডাল দিয়েই হবে কিন্তু গঙ্গা যমুনা। বাইন্ডিংটা যে বানাবো আমি, এটাতে না দুটোতে আমি দুই রকমের বাইন্ডিং এজেন্ট দেবো। তার জন্য এটা যেহেতু মুগ ডাল বাটা, সেজন্য এর মধ্যে দিচ্ছি দেখুন অল্প একটু বেসন। এই বেসন এবং মুগ ডাল বাটাটা একদম একটা বাইন্ডিং এজেন্টের মতো কাজ করবে বেসনটা এখানে। তার সাথে দিচ্ছি আমি সামান্য একটু পরিমাণে লবণ, লঙ্কার গুঁড়ো, একটু হলুদের গুঁড়ো। ঠিক এরকমই আমি আরেকটা যে মুসুর ডাল বেটে এনেছি, এটার মধ্যে বাইন্ডিং এজেন্ট হিসাবে আমি এর মধ্যে দিচ্ছি এর মধ্যে দিচ্ছি আমি সাদা চালের গুঁড়ো। এই চালের গুঁড়োটা এই মুসুর ডালটার বাটাটার সাথে একটা বাইন্ডিং এজেন্টের কাজ করবে। এখানে অ্যারাউন্ড আমি 2.5 স্পুন মতন চালের গুঁড়ো দিলাম। মুসুর ডালের মধ্যে আমি দিচ্ছি কাঁচা লঙ্কা কোচানো। মুগ ডালের মধ্যে আমি কিন্তু দিয়েছি শুকনো লঙ্কা, তাই এখানে দিচ্ছি এটা আমি কাঁচা লঙ্কা। প্রত্যেকটা যদি আলাদা আলাদা ইনগ্রিডিয়েন্টস দিয়ে করেন, এটা কিন্তু খেতে অত্যন্ত সুস্বাদু একটা খাবার তৈরি হবে। এটা সম্পূর্ণ আমার একটি নিজস্ব রেসিপি। কিন্তু এর মধ্যে আমি দিচ্ছি একটু সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো, আর দিচ্ছি এর মধ্যে একটু আমি জিরের গুঁড়ো। কিন্তু জিরের গুঁড়োটা আমি মুগ ডালের ভেতরেও দিচ্ছি। তৈরি হয়ে গেল দুটো। এবারে মুগ ডালের এর মধ্যে আমি দিচ্ছি একটু ধনে পাতা কোচানো। এবারে দুটো যে গঙ্গা যমুনা, এটা গঙ্গা এবং এটা যমুনা, যেহেতু গঙ্গার জল একটু সাদাটে হয় তাই এটা হলো গঙ্গা, আর একটু লাল হয় না যমুনার রং, তবুও ওটা হলো যমুনা। হালকা হলেও গঙ্গার থেকে কিন্তু জলের কালারটা একটু হলেও পার্থক্য হয় যমুনার, সেজন্য ওটা হলো যমুনা। এই মুগ ডালটা দেখুন খুব ভালো করে আমি মাখিয়ে নিলাম, কি অসম্ভব সুন্দর একটা তৈরি হলো। এবারে এই মুসুর ডালের মধ্যে আমি আরও একটু জিনিস দেব, সেটা হচ্ছে আদা এবং রসুনের বাটা দিয়ে এটাকেও আমি খুব ভালো করে মাখিয়ে নেব। মুসুর এবং মুগ ডালটা যতটা একটু আঠালো মতন থাকবে ততটা কিন্তু পাতার গায়ে সুন্দর করে লাগবে। দেখুন একদম তৈরি হয়ে গেল দুটো ইনগ্রিডিয়েন্টস। এবারে আমি কিভাবে বানাচ্ছি সেটা দেখাবো।
দেখুন মোটামুটি আমি একটা রেডি করে নিয়েছি, কিন্তু এই ডাল দুটো তৈরি হবার পরে আমি সঙ্গে সঙ্গে কিন্তু লবণ দিইনি। তার কারণ হচ্ছে সঙ্গে সঙ্গে লবণ দিলে ডাল থেকে অনেক সময় জল কেটে যায়। এরকম ছোট ছোট টিপস ও ট্রিক্স পেতে আপনারা কিন্তু আমার চ্যানেল পারমিতার পাকঘরকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং তার সাথে সাথে বেল আইকনটা বাজিয়ে রাখুন, কেননা যখনই আমি নতুন রেসিপি দেব তখনই আপনাদের কাছে পৌঁছে যাবে আমার চ্যানেলের ইনস্ট্যান্ট নোটিফিকেশান। এই যে দেখুন লবণ দেওয়ার পরে একদম তৈরি হয়ে গেল। এবারে আমি কিভাবে বানাচ্ছি এটা দেখুন। প্রথমে আমি একটা এরকম পুঁই পাতা নিয়েছি। এই পুঁই পাতাটা কিন্তু একদম পরিষ্কার করে ধোয়া এবং যতটা চওড়া এবং লম্বা পারবেন আপনারা পুঁই পাতা নেবেন। আমি এতটাই পেয়েছি তাই আমি এটা নিয়েছি। এর মধ্যে আমি অল্প পুর দিয়ে দিচ্ছি। এই যে এইভাবে পুরগুলো আমি এইভাবে দিয়ে দিচ্ছি।
দিয়ে দেওয়ার পরে আরেকটা পুঁই পাতা দিয়ে এটাকে ঢাকা দিয়ে দিচ্ছি। এই যে একদম এরকম এরকম হলো। এবারে এটার এক পাশে আমি দেব গঙ্গাকে, অর্থাৎ কিনা মুগ ডালের যেটা বানালাম সেইটা। খুব বেশি ভরে ভরে দিলে কিন্তু হবে না, তাহলে কিন্তু গঙ্গা যমুনা পার্থক্য করা যাবে না। এইটা একটা তৈরি হয়ে গেল। আমি আগেই বলেছি আজকের রেসিপি সম্পূর্ণ সর্ষের তেল দিয়ে হবে, সেজন্য আমি এইখানে গ্যাসের মধ্যে দিয়ে দিচ্ছি, যে প্যান আছে প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি আমি অ্যারাউন্ড 1.5 স্পুন মতন। এটা কিন্তু ডিপ ফ্রাই হবে না, এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি সর্ষের তেল। গ্যাসের ফ্লেম কিন্তু একদম জিরোতে রাখতে হবে, নাহলে কিন্তু এটা করা সম্ভব নয়। এবারে দেখুন এখানে আমি কিছুটা এরকম সাদা যে মুসুর ডালের যেটা বানিয়েছিলাম সেটা আমি কিছুটা নিয়ে একটু পাতা পাতা মতন যেরকম হবে শেপটা আপনার সেরকমই একটু স্প্রেড করে দিচ্ছি। দেবার পরে দেখুন এই যে সাইডটা ছিল এই সাইডটাই তো লাগানেই, এইটার উপরে বসিয়ে দিলাম। দিয়ে এবারে একটু খুন্তি টুন্তি দিয়ে এটাকে চেপে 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 একটু হতে দিতে হবে। এটা কিন্তু খুব ধৈর্য ধরে রান্না করতে হবে, এটা কিন্তু তাড়াহুড়ো করলে একদমই এই রান্না সম্ভব নয়। দেখুন যেহেতু এটা ননস্টিকে একদম সরে সরেও যাচ্ছে। এইভাবে আবারও আরেকটা সেট আমি দিয়ে দিচ্ছি। আপনারা দেখুন এই যে মুসুর ডালটা খুব ভালো করে প্রথমে এরকমভাবে পাতা পাতা মতন করে একটু স্প্রেড করে করে নিতে হবে, এই যে এইভাবে। নেবার পরে যেহেতু এই পাতাটা একটু চওড়া সেজন্য মুসুর ডালটা একটু বেশি দিয়ে এইভাবে দিয়ে এটাকে আবার চেপে চেপে দিয়ে গ্যাসের ফ্লেম একদম কমিয়ে এটাকে ধীরে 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 দেখুন এইভাবে এটাকে বানিয়ে নিতে হবে। প্রথমে একটা সাইড খুব ভালো করে কিন্তু ভাজতে হবে। এবারে দেখুন এটাকে আমি ধীরে ধীরে এই দেখুন এটাকে আস্তে করে উল্টে দিচ্ছি, একদম আস্তে আস্তে কিন্তু উল্টে দিতে হবে, নইলে কিন্তু এটা হবে না। দেখুন এইভাবে এটাকে ভেজে নিতে হবে। কত সুন্দর এটা তৈরি হবে খেতে, এবং এটা যার পাতেই পড়বে সেটাই কিন্তু অসম্ভব ভালো হবে। কিন্তু রেসিপি কিন্তু এখানেই শেষ নয়, এইখানেই আপনারা কিন্তু বন্ধ করে যাবেন না, এর মধ্যে আরও একটা টুইস্ট আছে, সেটা দেখার জন্য আপনারা অবশ্যই আমার এই রেসিপিটা পুরোটা দেখুন। যেহেতু এইটা একটু আগে দেয়া হয়েছে, দেখুন এটা আরও ভালো তৈরি হয়েছে, এটাকে আর কোনো চামচই লাগছে না, এই যে ডাইরেক্ট এটা কিন্তু উল্টে দেয়া যাচ্ছে।
দেখুন কত সুন্দর দুটোই আস্তে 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 এটা এবারে একটু চেপে চেপে দিতেই পারেন ডালটা যাতে ভালো করে ভাজা হয়, কিন্তু আঁচটা অবশ্যই ধিমে আঁচে রাখবেন, নইলে কিন্তু এই রেসিপিটা একেবারেই খেতে ভালো লাগবে না। এটা পরিবেশন করছি কাঁচা লঙ্কা দিয়ে, এটা কিন্তু কাঁচা লঙ্কা দিয়ে খেতে সবচেয়ে বেশি ভালো লাগবে। এবারে এটা পরিবেশন করে নিচ্ছি, তার জন্য আমি এটা প্রথমে প্লেটিং করে নিচ্ছি। দেখুন এটা কিন্তু নর্মাল প্লেটিং হলো। এবারে এটার ওপর থেকে যে টুইস্টটা না দিলে আপনারা এই স্বাদটা বুঝতেই পারবেন না, সেটা হচ্ছে ওপর থেকে আমি কিছুটা তিলের ভাজা করে নিয়ে এসে, এটা কিন্তু নর্মাল যে লাল তিল হয় সেই তিলের ভাজাটা আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি। এই তিল ভাজাটার জন্য কিন্তু এই খাবারটা আরও অনেক অনেক গুণ বেশি সুস্বাদু হয়ে উঠবে। এরকম ছোট ছোট টিপস ও ট্রিক্স আমি কিন্তু আমার রান্নাতে ব্যবহার করেই থাকি, সেই কারণে আপনারা কিন্তু আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। দেখুন কত সুন্দর পুরটা দিয়েছিলাম, সেটা কিন্তু একবার কেটে দেখে নেওয়া যাক। সেই কারণে আমি আরও একটি বানিয়েছিলাম 3 সেট। এই যে দেখুন এটা আমি কেটে দেখাচ্ছি, এটাও কি অপূর্ব সুন্দর তৈরি হয়েছে।
আপনারা কি করে বুঝবেন কোনটা গঙ্গা কোনটা যমুনা? যেহেতু মুসুর ডালের সাইডটা রয়েছে সেজন্য দেখুন এটা একটু বেশি লাল লাল হয়েছে, আর যেহেতু এটা মুগ ডালের সাইডটাই রয়েছে দেখুন এটা একটু হলুদ হলুদ হয়েছে এবং মুগ ডালটা পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে। তাহলে হলো কি না এই রেসিপিটা পুঁই পাতার পুরভরা গঙ্গা যমুনা?